নমস্কার, আজ আমরা এই ভিডিওতে শিক্ষক শিক্ষিকার কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, যাতে আপনাদের শিক্ষক জীবনের যেসব প্রশ্নগুলি থাকে তার কিছু প্রশ্নের উত্তর দেওয়ার আমরা এই চ্যানেলে চেষ্টা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও প্রশ্নের উত্তর জানার জন্য। আজকের যে প্রশ্নটি আছে সেটি হলো, একজন শিক্ষক বিদ্যালয়ে যেতে গিয়ে দুর্ঘটনায় পা ভাঙেন, ডাক্তারবাবু ওনাকে 2 মাস বিশ্রাম নিতে বলেছেন, এক্ষেত্রে উনি কোন স্পেশাল লিভ নেবেন বা কোন স্পেশাল লিভ পাবেন? এর উত্তরে জানিয়ে রাখি, এই লিভ পেতে পারেন যদি ওনার সমস্ত জমানো লিভ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে নির্দিষ্ট কাগজপত্র সহ বিদ্যালয় কর্তৃপক্ষকে সুপারিশ সহ মধ্যশিক্ষা পর্ষদের প্রেরণ করতে হবে। এর জিও নম্বরটি হলো 79 EDNS date 28/1/1994। এরকম আরও প্রশ্নের উত্তর জানার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।